গোলাপগঞ্জে জমজমাট ছাগলের হাট, ক্রেতা বিক্রেতার ভিড়ে মুখরিত বাজার। বীরগঞ্জের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ হাটে সপ্তাহে দুই দিন সোমবার ও বৃহস্পতিবার বসে জমজমাট ছাগলের হাট। সকাল থেকেই হাটে ছাগল নিয়ে আসেন আশপাশের গ্রামের খামারি ও চাষিরা। দেশি, ব্ল্যাক বেঙ্গল, বারবারি সহ বিভিন্ন জাতের ছাগল দেখা যায় হাট জুড়ে। ক্রেতারা জানান,
একটা খাসি নিয়ে আসছি, এই তো ঘন্টাখানিক হইলো। আমি নিয়েছি আরাজি মিলনপুর থেকে, দাম বলতেছে সাড়ে চার, সাড়ে পাঁচ, পাঁচ হলে ছাড়ে দেবো। আজকে বাজারের পরিস্থিতি খুব খারাপ। ওই দিন মনে হচ্ছে আমি পাঁচ তখন কোন সময় বিক্রি করে আমি চলে যেতাম, শরীর ঘামতো না তখন। না না, আমি এটা ব্যবসায় করি, হ্যাঁ কিনে এগুলো এখানে বিক্রি করি। আজকে একটা কিনছি, দাম এই তো বলতে লাভ হয় না। আমি সবসময় এই ব্যবসা করি, মোটামুটি চলে ভালোই।
এক একটি ছাগলের দাম ধরা হচ্ছে ছয় থেকে দশ হাজার টাকার মধ্যে। আবার কিছু বড় আকৃতির ছাগল বিক্রি হচ্ছে বারো থেকে পনেরো হাজার টাকায়। তবে ঈদের পর দাম কিছুটা কমতির দিকে বলে জানিয়েছেন অনেক বিক্রেতা।
ছাগল দুইটা নিয়ে যাচ্ছি, একটা বিক্রি করছি, একটা বিক্রি পাঁচ হাজার, এটা সাড়ে পাঁচ হাজার বলতেছে। আমি ছয় হাজার ছাড়ব না, বাড়ির ছাগল হ্যাঁ করি। গোলাপগঞ্জ আসি, গড়িয়া যাই, খোঁচাবাড়ি যাই, কিনেও বিক্রি করি, বাসারও বিক্রি করি। বাজার একটু খারাপ আছে, ড্যাম আছে।
ছাগলের পাশাপাশি এখানে হালকা খাবার, পশুর ঔষধ, দড়ি, খুঁটি ইত্যাদির অস্থায়ী দোকানও বসে। ফলে শুধু বিক্রয় নয়, পুরো একটি ব্যবস্থাপনা গড়ে উঠেছে গোলাপগঞ্জ হাটকে কেন্দ্র করে। হাট জুড়ে মানুষের কোলাহল, দরদাম, হাঁকডাক আর ছাগলের ডাক মিলিয়ে এক বর্ণিল দৃশ্য তৈরি হয় প্রতিটি হাটবারে। ক্রেতা বিক্রেতাদের উপস্থিতিতে গোলাপগঞ্জের ছাগলের হাট হয়ে উঠেছে প্রাণবন্ত ও চাঞ্চল্যকর।
আমার নাম মানিক। আমরা নিয়ে আসি সতেরোটা, বিক্রি হয়েছে আপনার চোদ্দোটা। ভাই আমরা তো খাসি বাটা মিলাই নিয়ে আসি, বুঝছেন? আমরা ভবানীগঞ্জ করি, তারপর গোড়ায় গোড়ায় করি, গোলাপগঞ্জ করি। এটা আমরা শালবাগান থাকে। বাজারটা মোটামুটি ভালো গেছে ভাইয়া। মাল দেখে দাম, বৃষ্টি যতই হোক মোটামুটি খাসি আছে, পাটা আছে, মিলাই। কুরবানি তো অবশ্যই বেশি থাকে, কুরবানির তুলনায় হালকা একটু কম আছে।
সুমন রানা, মোহাম্মদ সুমন রানা। রসিদ করে দেয় ছাগলের একশো পঞ্চাশ টাকা, না একই রেট। সাতজন আছে, সাতজন।